হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি পূজা, নতুন একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো কালকে আমি তোমাদেরকে দিনের বেলা ব্লগটা দেখিয়েছিলাম, সেখানে সারাটা দিন কী করলাম না করলাম সবটাই দেখিয়েছি। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব সন্ধ্যা পুজোর কিছু ভিডিও। তো খুব ভালো লাগলো এই সন্ধ্যা পুজোটা দেখতে। তো সন্ধ্যার সময় আমি এসেছিলাম মামামকে নিয়ে, তো ঘরে বসে কী করব, তো ভাবছিলাম একটু সন্ধ্যার সময় আসি। আর এই ক্লিপসটা যেহেতু দিনের বেলা নেওয়া হয়েছে, তো সন্ধ্যার ব্লগটা তোমরা দেখতে পারবে। তো এখন আয়োজন হচ্ছে, কিন্তু মাম্মার মাম্মাকে নিয়ে আমি সন্ধ্যার সময় আসলাম একটু সন্ধ্যা আরতি দেখতে। তো এসেই দেখি প্রচুর মানুষ এসেছে সন্ধ্যা আরতি দেখতে। আর এখানে নাকি আজকে গঙ্গা আরতি হবে। তো সন্ধ্যা পুজো দেখতে আসলাম। তো সত্যি খুব ভালো লাগলো, তো একটু নতুন রকমভাবেই দেখতে পেলাম। তো প্রত্যেক বছর কিন্তু সরস্বতী পুজো খুব ভালো হয়, আর এবছরটা আরও বেশি ভালো হয়ে গেছে। তো আর মায়ের মূর্তিগুলো এতটা সুন্দর, শুধু মনে হচ্ছে বারবার তাকিয়েই থাকি। এই সবথেকে বড় কথা, এই গঙ্গার আরতি দেখার সৌভাগ্য আমাদের হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। আমরা কিন্তু সবসময় ভিডিওতে দেখি গঙ্গা আরতি, এবার ফার্স্ট টাইম আমি আর সামনাসামনি দেখলাম। আমি জানি না এরকম গঙ্গা আরতি হয়, কারণ সবসময় ভিডিওতে দেখেছি কিন্তু। আর এই বছর না ছট ছট পুজোর মধ্যেও কিন্তু গঙ্গা আরতি হয়েছে, তো সেটা আমার দেখার সুযোগ পাইনি। আর এবার প্রথমবার আমরা সরস্বতী পুজোর দিনই গঙ্গা আরতি দেখতে পেলাম। সত্যি অনেক সৌভাগ্য মনে হচ্ছে। এরকম জিনিস কিন্তু দেখা যায় না, অনেক কমই দেখা যায় এক এক জায়গায়। তো যাই হোক, এবার দেখতে পেলাম, খুব ভালো লাগলো। তোমরাও দেখো। আর এত সুন্দরভাবে আরতি করছে, আমি তো প্রথমে অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ মানে আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে এখানে আগুন লাগলো মনে হয়, যে পরে দেখি না আরতি করছে।
पद सरोज राशि शीश पर विभा, पद सरोज राशि शीश पर विभा।
इसमें जो जो पानी दे रहे हैं ना, वो धुला पानी होता है, इसमें नहीं चलता। इसके लिए डांस होता नहीं था, वैसे जलेगा कभी नहीं चलता।
एक ही बार जो तेरी शरणागति आता मैया, शरणागति आता। जय गंगे माता।
कितने बजे घर जाएगा?
ब्रह्म स्वरूपिणी मैया, जो तुमको ध्याता मैया, जो तुमको ध्याता, तेरी दया से जो नर, तेरी कृपा से जो नर सदगत है।
जाती है औरत मर्द बजाने से नहीं होता, पंडित लोग बजाते।